হঠাৎ করে আমি আর আমার বোন একটা বিশেষ দরকারের জন্য চলে গেলাম আমার দিদির বাড়ি, আর সেটা হলো বনগাঁয়। উফ, ট্রেনে যা সেদিন ভিড় ছিল, একটুও তো বসার জায়গা পাইনি, পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে একদম যেতে হয়েছে ওর বাড়িতে। আর বনগাঁ লাস্ট অফিস, আমার তো ট্রেন বাস চড়তে একদমই ভালো লাগে না। তারপর যাই হোক করে দেখো পৌঁছালাম অবশেষে। আর স্টেশনে নেমেই কিন্তু দেখছি আমার জামাইবাবু এখানে দাঁড়িয়ে আছে বাইক নিয়ে, আর একদম হিরোর মতন তো বাইকটাকে ঘোরালো। তো স্টেশন থেকে আমার দিদির বাড়ি বেশি দূরের পথ না, আর বাইকে করে যাব, একটু মনটা বেশ ভালো লাগলো। আর দেখো আমার দিদির বাড়ি যেতে গিয়ে যে একটা রাস্তা পড়ে না, রাস্তাটা কিন্তু ভীষণ সুন্দর। রাস্তার দুই দিকেই রয়েছে শিশু গাছ সারি সারি, আর সুন্দর তেলের মতন রাস্তা। এই রাস্তায় কিন্তু লং ড্রাইভ বেশ ভালো লাগবে। ওদের এই জায়গাটা আমার ভীষণই ভালো লাগে। তারপর দেখো তিন বোন যখন একসাথে হয়েছে তখন তো মজা গল্প আড্ডা হবেই। তো সন্ধ্যেবেলা এখানে আমরা তিন বোন আর দিদির মেয়ে মিলে বসে গেছি লুডো খেলতে। তারপর জামাইবাবু সন্ধ্যেবেলা নিয়ে এসেছে মুড়ি চপ, সেগুলি আমরা গল্প আড্ডা করতে করতে খাচ্ছিলাম। কেমন লাগলো মিনি?